বন্ধুরা, তোমরা কি কখনো ঝুল ঝাড়ু দেওয়া ঝাড়ু দিয়ে সূচে সুতো পরিয়ে দেখেছো কিভাবে সূচে সুতো পরানো যায়? আর তার সাথে থাকছে কিন্তু বন্ধুরা তোমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সঙ্গে আজকে আমি যে কয়েকটি টিপস শেয়ার করব, এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই মূল্যবান। তাই অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, চলো তোমাদের জন্য আমার আজকের প্রথম টিপস। বন্ধুরা, এই যে দেখো আমাদের ঘরে যে বটিগুলো থাকে, যে বটিগুলো দিয়ে আমরা সাধারণত তরি তরকারি মাছ মাংস কেটে থাকি, অনেক সময় দেখা যায় এই বটিগুলোতে কিন্তু একেবারে ধার থাকে না। বন্ধুরা, এই বটিগুলো যখন আমরা বাজারে ধার দিতে যাই তখন কিন্তু আমাদের কিছুটা হলেও টাকা লাগে বা কিন্তু আমাদের সময়ও অনেকটা নষ্ট হয়। আর ঝটপট করে তোমরা গৃহিণীরা কিন্তু এইভাবে ঘরে বসেই ধার দিয়ে নিতে পারো। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। একটু লবণ দেওয়ার পরে এরকম করে দেখো আমি একটা স্টিলের যে কোনো ধরনের তোমরা চামচ নিয়ে নিতে পারো। চামচের সাহায্যে তোমরা জাস্ট এইভাবে একটু ঘষে নেবে। বন্ধুরা, এইভাবে ঘষে তোমরা ধারটা দেওয়ার পরে দেখো তোমাদের বটিতে যদি কোনো রকম বেশি পরিমাণে যদি জং ধরে থাকে, তোমরা কিন্তু জংটা তুলতে পারো এরকম একটুখানি হারপিক দিয়ে। বন্ধুরা, হারপিক দিয়ে কিন্তু যে কোনো জিনিসের পরিষ্কার অনেকটাই সহজে হয়ে যায়। আর বিশেষ করে এই যে দেখো হারপিক দিয়ে যখন তোমরা বটিতে একটু হালকা করে ঘষা দেবে তখন কিন্তু দেখতে পারবে বটিতে যদি কোনো রকম জং থেকে থাকে সেটা কিন্তু একেবারেই থাকবে না, একেবারে উদাও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটুখানি হারপিক দিয়ে এরকম একটা নেটের মাজনি দিয়ে কিন্তু ঘষে নিচ্ছি। তো অবশ্যই তোমরা একটু সাবধানের সহিত করে নেবে, না হলে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকতে পারে। একটু সতর্ক হয়ে কাজটা করবে। তো এইভাবে ঘষে নেওয়ার ফলে দেখবে তোমাদের বটিতে কোনো রকম জং থাকলে সেটা একেবারে কিন্তু উঠে গিয়েছে। তো দেখো আমি তোমাদেরকে এবার বটিটাকে ভালো করে ধুয়েও দেখিয়ে দেব যে এই বটিটা কতটা সুন্দর চকচকে হয়ে গিয়েছে আর কতটা সুন্দর ধার দেওয়া হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর হয়ে গিয়েছে। তোমরা এইভাবে কিন্তু ঘরে বসেই বটিতে ধার দিয়ে নিতে পারো। আর বটিতে যদি জং ধরে সেটাও কিন্তু প্রত্যেকটা গৃহিণীরাই ঘরে বসেই কিন্তু তোমরা করে নিতে পারবে। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে এই যে পেঁয়াজ নিয়ে। দেখো আমরা অনেক নতুন গৃহিণীরা আছি যারা কিন্তু পেঁয়াজ কাটতে গেলে আমাদের চোখে অনেকটা পরিমাণ জ্বালাপোড়া করে, তার জন্য কিন্তু অনেকেই আছে যে পেঁয়াজটা কাটতে চায় না। বন্ধুরা, তোমরা কি করবে, যদি একসঙ্গে তোমাদের অনেকটা পেঁয়াজ কাটার প্রয়োজন হয় তাহলে এরকম করে প্রত্যেকটা পেঁয়াজের গোড়ার দিকটা কেটে তোমরা জলের ভিতরে ভিজিয়ে রাখবে 5 থেকে 10 মিনিটের মতো। 5 থেকে 10 মিনিটের মতো তোমরা যদি এইভাবে জলের ভিতরে ভিজিয়ে রাখবে তাহলে দেখবে যে এটা একেবারে কিন্তু খোসাটা নরম হয়ে যাবে। আর তারপরে তোমাদের এই যে পেঁয়াজের যে একটা কষ থাকে সে কষটা কিন্তু তোমার বের হয়ে যাবে। বন্ধুরা, পেঁয়াজের যে রসটা থাকে সেটার জন্যই কিন্তু চোখে জ্বালা পোড়া হয়। আর এই রসটা যখনই তোমরা জলের ভিতরে ভিজিয়ে রাখবে তখন কিন্তু একেবারেই থাকবে না, আর সেটার ফলে তোমাদের কিন্তু চোখে জ্বালা পোড়াও করবে না। আর এরকম একটু ভিজিয়ে রাখার কারণেই কিন্তু তোমাদের পেঁয়াজের খোসাটাও অনেকটা নরম হয়ে যাবে, সেটা অনেক দ্রুত তোমরা এইভাবে বেছে নিতে পারবে। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, এখানে দেখো আমি কিছুটা পরিমাণে কাঁচামরিচ নিয়েছি আর এখানে সরিষা। তো অনেকেই আছে যে সরিষা বাটলে কিন্তু তেতো হয়ে যায় বা হচ্ছে খেতে একেবারেই ভালো লাগে না। তো বন্ধুরা, তোমরা কি করবে, যখনই তোমরা এরকম সর্ষে ইলিশ রান্না করার জন্য সরিষা বাটবে তার সঙ্গে দিয়ে দেবে কিন্তু কাঁচামরিচ। আর এরকম একসঙ্গে কাঁচামরিচ আর সরিষা যখন বাটবে তখন দিয়ে দেবে একটু পরিমাণে লবণ দিয়ে দেবে। বন্ধুরা, একটু পরিমাণে লবণ দেওয়ার কারণে কিন্তু তোমাদের সরিষাটা একেবারেই তেতো হয়ে যাবে না, আর খুব সুন্দর কিন্তু সরিষাটা বাটাও হয়ে যাবে, খেতেও কিন্তু খুবই ভালো হবে। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ। আর এই পাবদা মাছটা আমরা সবাই জানি যে ভাজি করতে গেলে অনেকটাই কিন্তু ছোটে, এইভাবে তেল ছুটলে কিন্তু আমাদের অনেক সময় বিপদও হয়ে থাকে, যেখানে সেখানে কিন্তু গরম তেল ছুটে যায়। তো তোমরা কি করবে, যখনই তোমরা পাবদা মাছটা রান্না করবে পাবদা মাছের ভিতরে দিয়ে দেবে কিছুটা পরিমাণে সরিষার তেল। মানে যখন তোমরা লবণ হলুদটা মাখাবে তখন তোমরা দিয়ে দেবে কিছুটা পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে যখন তোমরা এটাকে ভাজি করবে বা রান্না করবে তখন দেখবে যে কখনোই কিন্তু তোমাদের তেলটা একেবারে ছুটবে না, ইজিভাবেই তোমরা মাছটা কিন্তু ভেজে নিতে পারবে। তো দেখো আমি কিন্তু এখানে মাছটা দিয়ে দিচ্ছি, কখনোই কিন্তু তেলটা ছুটছে না, খুব সহজেই কিন্তু মাছটা ভাজি হয়ে যাবে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস দেখো, এই যে কাঁচিগুলো থাকে, যে কাঁচিগুলো কিন্তু অনেক সময় হয় কি আমরা কিন্তু বাইরেও ক্যারি করি বা কোথাও কিন্তু নিয়ে যাই। তারপরে কিন্তু দেখা যায় অনেক সময় এই কাঁচিগুলো তোমার এই যে মাথার দিকটা যে ছুচালোটা থাকে সেটার কারণে কিন্তু আমরা যে ব্যাগে রাখি সেখানেও কিন্তু ফুটো হয়ে যেতে পারে বা যে কোনো সময় কিন্তু যে কোনো ধরনের বিপদ হতে পারে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা কি করবে, যখনই কাঁচিগুলো তোমরা বাইরে ক্যারি করবে তখনই এই যে কলমের যে খালি ঢাকনাগুলো থাকে না, আমরা কলমটা নষ্ট হয়ে গিয়েছে বা কালি শেষ হয়ে গিয়েছে, ঢাকনাগুলো কিন্তু ফেলা থাকে। তো সেখান থেকে এরকম ঢাকনা নিয়ে তোমরা কাঁচির মাথায় দিয়ে দেবে, তাহলে দেখবে এই কাঁচিগুলো যখনই তোমরা কোনো ব্যাগে রাখবে দেখবে কোনো রকম কোনো সমস্যা হবে না। তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই যে আমাদের যে চিনির বয়মগুলো থাকে, এই চিনির বয়মে কিন্তু আমরা চিনি রেখে থাকি। অনেক সময় দেখা যায় এই চিনির বয়মে যতই আমরা ভালো করে চিনির ঢাকনাটা দিই না কেন, অনেক সময় দেখা যায় ভুলবশত ঢাকনাটা একটু আলগা হয়ে গিয়েছে, সেখান থেকে কিন্তু পিঁপড়া ঢুকে যায়। আর চিনিতে পিঁপড়া লাগলে কিন্তু সেটা একেবারে খেতে ভালো লাগে না, যে কোনো জিনিসে কিন্তু পিঁপড়াটা ভেসে ওঠে। তখন তোমরা কি করবে, একটুখানি টিস্যুতে তোমরা ভিনেগার দিয়ে ভালো করে এরকম চিনির বয়মের সব জায়গায় ভালো করে লাগিয়ে নেবে, দেখবে এই ভিনেগারের গন্ধে পিঁপড়া একেবারে চিনির বয়মের আশেপাশেও আসবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, এই যে দেখো যে মোবাইল ফোনগুলো থাকে, অনেক সময় দেখা যায় এরকম স্মার্ট মোবাইলে আমরা যখন সাইড দিয়ে সিমটা ঢুকিয়ে থাকি, এখানে কিন্তু একটা তোমার পিন দেওয়া থাকে তোমার সিমটা বের করার জন্য। অনেক সময় আমরা কি করি, ভুলবশত কিন্তু পিনগুলো হয়তো ধরো যে 5-6 বছর হয়ে গিয়েছে ফোনের বয়স, তো পিনটা কিন্তু কোনোভাবে হারিয়ে গিয়েছে। তখন তোমরা কি করবে দেখো, এরকম একটা মোটা সাইজের তোমরা সেফটি পিন নিয়ে নেবে। সেফটি পিনটা নিয়ে এখানে যে ছিদ্রটা আছে সেখানে জাস্ট একটু হালকা করে চাপ দেবে, দেখবে যে এটা কিন্তু একেবারে বের হয়ে যাবে। তোমাদের পিনটা কিন্তু খোঁজাখুঁজি করারও কোনো প্রয়োজন হবে না, বা হারিয়ে গেলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। দেখো আমি তোমাদেরকে ভালো করে একটা সেফটি পিনের সাহায্যে খুলে দেখিয়ে দিলাম যে কতটা সহজে কিন্তু শুধুমাত্র একটা সেফটি পিনের সাহায্যেই তোমরা এইভাবে খুলে নিতে পারবে। তো সবার কাছেই কিন্তু এই পিনগুলো থাকে না, অনেক সময় কিন্তু এগুলো ছোট থাকার কারণে অনেক সময় অনেকেরই কিন্তু এটা হারিয়ে যায়। তো সেইভাবে একটা সেফটি পিন দিয়েও কিন্তু তোমরা ইজিভাবেই এটাকে বের করে নিতে পারবে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে ঝিঙ্গা নিয়ে। তো দেখো অনেক সময় কি হয়, আমরা কিন্তু অনেক নতুন গৃহিণীরা আছি যারা কিন্তু এই সব তরিতরকারি কাটায় খুব বেশি এক্সপার্ট না। তো এরকম যদি টিপসগুলো ফলো করে তোমরা তোমাদের কাজগুলো করো, প্রত্যেকটা নতুন গৃহিণীরা দেখবে তোমাদের কাজগুলো কিন্তু অনেকটা সহজে হয়ে যাবে। তো এই যে ঝিঙ্গাগুলো থাকে এইগুলো কিন্তু আমাদের যে কোনোভাবে খোসাটা ছাড়াতে কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে থাকে। যেমন ধরো বটি দিয়ে কিন্তু খোসাটা ছাড়াতে অনেক বেশি টাইম লাগে, কারণ এর যে শিরাগুলো আছে সেগুলো ফেলে তারপরে কিন্তু খোসাটা ফেলতে হয়। কিন্তু বন্ধুরা তোমরা যদি এইভাবে একটা পিলারের সাহায্যে যখন তোমরা এরকম করে খোসাটা ছাড়াবে, দেখবে যে এটা কতটা সহজে ছাড়ানো হয়ে যাবে, আর খোসার সঙ্গে কিন্তু বেশি পরিমাণে চলেও আসবে না। দেখো কত ইজিভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা ঝুল ছাড়া ঝাড়ু দিয়ে কিভাবে সূচে সুতো পরাতে পারবো। দেখো বন্ধুরা আমি তোমাদের সঙ্গে অনেকভাবেই কিন্তু শেয়ার করেছি তোমরা কিভাবে ছোট সূচেও সুতো পরাতে পারবে। আজকের টিপসটা কিন্তু বা আজকের আইডিয়াটা কিন্তু একেবারে ভিন্ন রকম বা একেবারে কিন্তু অন্যরকম। আমি কিন্তু এরকম আইডিয়া এখনও শেয়ার করি নাই, এই প্রথমবার কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের যখন আমি অনেকভাবেই দেখিয়েছি সূচে সুতো পরানো, তোমাদের সেখান থেকে যেটা পছন্দ হয় তোমরা কিন্তু সেইভাবে সূচে সুতো পরিয়ে নিতে পারো। বন্ধুরা অনেকেই আছে কিন্তু সেলাই ফোড়াই করতে খুবই ভালোবাসে, কিন্তু শুধুমাত্র চোখে দেখতে পায় না বা সূচে সুতোটা পরাতে পারে না, তার জন্য কিন্তু সেলাইটাও অনেক সময় করতে পারে না। তো তোমরা এরকম যদি একটা অর্গানাইজার বানিয়ে ঘরে রেখে দাও, তারপরে যদি তোমরা এইভাবে সূচে সুতো পরাও, দেখবে তোমাদের সূচে সুতো পরানো কতটা সহজ হয়ে গিয়েছে। তোমরা কি করবে দেখো, এই যে আমি এখানে যে ফুলঝাড়ুর একটা তোমার সুতোর মতো যে জিনিসটা থাকে সেটা কিন্তু বের করে নিয়েছি। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি একটা কটন বার, তো সেটা দিয়ে আমি ভালো করে কিন্তু এখানে তোমার সুতোটা ঢুকিয়ে দিয়ে এবার দেখো ভালো করে কিন্তু কটন বারটা কেটে নিয়ে ভিতর দিয়ে আমি ঢুকিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এরকম একটা you shape করে নিয়েছি। করার পরে একটা লাইটার দিয়ে কিন্তু দেখো আমি নিচের দিকটা পুড়িয়ে নিয়েছি, যাতে এটা অনেক দিন পর্যন্ত টেকসই হয় বা নিচে দিয়ে কোনোভাবে যেন বেরিয়ে না যায়।
বন্ধুরা, তোমরা আমার বলার থেকে তোমরা যদি আমার হাতের দিকে একটু পরিমাণে খেয়াল করো তাহলেই কিন্তু তোমরা খুব ভালোভাবেই দেখতে পারবে যে জিনিসটা আমি কতটা সুন্দরভাবে কিন্তু করে নিয়েছি। তারপরে দেখো সেম এরকম করে তোমরা আগে সূচটা ঢুকিয়ে দেবে, তারপরে সুতোটা বের করে নেবে, তাহলে দেখবে তোমাদের সূচে সুতোটা পরানো কতটা ইজি হয়ে গিয়েছে। একেবারে কিন্তু যে কোনো মানুষ চোখে একটু ঝাপসা দেখে তারাও কিন্তু এইভাবে সূচে সুতোটা পরিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর ভিডিওতে একটা লাইক দিতে একেবারেই ভুলো না।